ঠিক আছে, এখানে তিনজন যাচ্ছে, তো একজনকে নামাই দিব। সকাল থেকেই
মোটামুটি কেউ সকাল থেকে আছে, কেউ দুপুরে আছে। সংগঠন না, স্টুডেন্টের উদ্যোক্তা আর গার্জিয়ান হিসেবে আমি আরো দুজন টিচার।
স্টুডেন্ট সব। আচ্ছা আচ্ছা,
আমরা এখানে আসছি পার্বতীপুরের এই ছাত্র সমাজ হয়ে।
ও আচ্ছা, কাজ করতে।
এখানে অনেকজন অনেক জায়গা থেকে আসছে। আমাদের পার্বতীপুরের ইয়া সন্তান কিন্তু এক একজন এক এক জায়গায় পড়ে, কেউ রাশিদ পড়ে, কেউ জাহাঙ্গীরনগরে পড়ে, কেউ চিরিরবন্দর, কেউ দিনাজপুর, এভাবে পড়ে।
ও ও আচ্ছা আচ্ছা, তাদেরকে এখন ফুটো খাওয়াবো আমি, অনেক পরিশ্রম করতেছে। ও ভাইয়ারা অনেক কষ্ট করতেছে, এটা আপনার জন্য নেন।
Thank you ভাইয়া।
Welcome ভাইয়া, নেন।
Thank you ভাইয়া, thank you, thank you,
Welcome ভাইয়া, নেন। Welcome. কি মারুফ ভাইয়া না? ওয়ালাইকুম আসসালাম, কি খবর? তো ভালো আছেন? নেন, অনেক ভালো। হ্যাঁ, সেলিব্রিটি মানুষ।
thank you ভাই, thank you,
welcome. এই ভাইয়াকে মনে দেয়নি ভাইয়া, প্লিজ, এটা আপনার জন্য।
thank you ভাইয়া।
Welcome. হ্যাঁ দিচ্ছি, সবাইকে দিচ্ছি, আমি নিয়ে আসছি ভাইয়া।
Thank you ভাইয়া।
Welcome
কাউকে ছাড়তেছি না।
ভাইয়া, এটা আপনার জন্য নেন, সমস্যা নেই। না ভালো কাজ করতেছেন, করেন, সমস্যা নেই। কি খবর ভাই? কি হেলমেট নাই নাকি?
ভাই এই যে এখানে দুটো
নেন ভাইয়া।
আর দিচ্ছি,
আপু হ্যাঁ welcome.
দেন।
ওইদিকে আছে না? আচ্ছা আপু নেন, welcome. পার্বতীপুরে এত সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছে, আর মনে হয় কি যে এরকম যদি বরাবরের মতো সবকিছু করে তারা আসলে দেশটা অনেক আগায় নিয়ে যেতে পারবে। এখানে দেখতেছেন যে আমাদের মারুফ ভাই সেলিব্রিটি, আমাদের ভাইরাল।
আমি ব্যবসায়িক।
হ্যাঁ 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 ভাইয়া নেন।
আর ওই যে যাকে দিতে বললাম না, উনি হলো উকিল, উনি হলো উকিল, ওনার সাথে কথা বলে দিয়ে আসেন।
আর কেউ আছে নাকি একটু দেখেন। আচ্ছা আচ্ছা, আসলে আপনার এখানে মানে ছাত্ররা শুধু আছে না সবাই?
না, এখানে আমরা টিচার আছি 4-5 জন, আমি আইনজীবী হিসেবে একজন আছি, আর হলো ছাত্র আছে, বাকি সব ছাত্র।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছাত্র সব।
হ্যাঁ,
ও আচ্ছা, আপনার মানে এটা হচ্ছে যে উদ্যোগটা আর কি, এটা তার মানে কোনো সংগঠন বা কিছু
না না, এটা কোনো সংগঠন না, স্টুডেন্টের উদ্যোক্তা আর গার্জিয়ান হিসেবে আমি আরো দুজন টিচার আছে।
স্টুডেন্ট সব? আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ প্রায় 80 জনের মতো আছে, পার্বতীপুরে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 জনের মতো পার্বতীপুরেই?
গ্রাফিক কাজ করছে, গ্রাফিকের কাজ পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন বিভিন্ন ইয়েভাবে কাজ আমরা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনেক। ও আচ্ছা ও আচ্ছা, এখানে যে যারা কাজ করতেছে, আমি তো এই একটু আগে আসলাম আসলে, মানে কত সময় ধরে এখান থেকে কাজ করতেছে?
আমরা এখানে সকাল 10টা থেকে কাজ করতেছি।
সকাল 10টা থেকে। এই ধরনের ট্রাফিকের দায়িত্বে যে কাজ করতেছেন এরকম আমি দেখিনি কখনো, ফার্স্ট টাইম আর কি দেখতেছি যে এই ধরনের সুন্দর কাজ একটা করতেছে।
না, এটা হলো মূলত এই উদ্যোগটা আমি গ্রহণ করতে বলছি তো, আর ওরা আমার কথায় সায় দিছে এবং সকলের সহযোগিতায় এটা করা হচ্ছে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, অনেক ভালো হয়েছে কাজ। আর বিশেষ করে যারা ওই যে মানে এমনভাবে আপনারা কাজ করবেন যাতে কারো মনে যদি কেউ কষ্ট না পায় আর কি, এমনও কেউ হয় যে রাগ করে এই ধরনের কাজ করে।
ভাবে
হ্যাঁ হ্যাঁ, এটা আর কি।
সমস্যা হলো কি, আপনি মানে যদি আমার কথাটা মনে নেন তাহলে যে আমি কিছু বলার নাই। আসলে হাতের পাঁচটা আঙ্গুল সমান না।
না না, এটা আর কি পাঁচটা আঙুল সমান হবে না তো।
আমরা নির্দিষ্ট নিয়ম বলতে গেলে কেউ কিন্তু জন্ম লগ্ন থেকেই তেরা,
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই। হ্যাঁ, আপনি যাক ভালোর জন্য বলবেন উনি ভালো মনে করবেন না ওটা।
এই জন্য কেউ না কেউ দেখবে যে।
মানে সবাই পার্বতীপুরের সন্তান নাকি, কিন্তু আলাদা আলাদা কলেজে পড়াশোনা করে।
হ্যাঁ, সবাই পারবো। জি
ও মানে এখানে কি সবাই কলেজে বিশ্ববিদ্যালয়ে আসছে ছাত্র আছে কলেজে না?
হ্যাঁ, সবাই কলেজে, সব কলেজ বিশ্ববিদ্যালয়েরও আছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কতজন আছেন মোট?
এখানে আসি, আবার ওইদিকে আসি, আবার ওইদিকে আসি। আজকে আবার রঙের কাজ হচ্ছে তো ওইগুলো ওইদিকে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
এখানে এখন কমজন আছি, মানে ট্রাফিক কন্ট্রোল করার মতো যা যত দরকার তার ততজন আছে। তাছাড়া ওইদিকেও আছে, ইয়া কি বলে শাখা মোড়ে আছে, আবার রং করে ওরা বোধহয় বাড়ি গেছে। তাছাড়া এখন এগুলাই।
ও আচ্ছা আচ্ছা, এটা মানে কতদিন থেকে এখানে শুরু হয়েছে?
আমরা তো যেদিন থেকে স্বাধীন হয়েছি তারপর দিন থেকে শুরু করে দিছি। তোমার
Last biker, last biker.
হ্যাঁ, Last biker
জি জি, ভাবে কাজ করতেছে। এখানে যারা হেলমেট পরে আসেনি তাদের আর কি ধরে হেলমেটটা চেক করতেছে। তো অনেক ভালো লাগতেছে তাদের এই কাজটা। জি জি, হ্যাঁ এটা।
ভালো দিয়ে রাখ।
আচ্ছা, ধন্যবাদ।